আসসালামু আলাইকুম। আমার কাছের ভিউয়ার্সদের জন্য নিয়ে আসলাম আরেকটা ডেইলি ভ্লগ। আমার দুদিন আগে আমি একটা পোর্টেবল ব্লেন্ডার অর্ডার করেছিলাম, যেটার মধ্যে আমি আমার ক্রাশার বা নর্মাল যেই জিনিসগুলো সেগুলো ক্রাশ করতে পারবো খুব ইজিলি। তো এটার রিভিউ আর দিতে গেলে এটা খুবই ভালো ছিল। আর আমি আজকে কয়েকটা কাজই করবো আমার ব্লগের মধ্যে, যেমন আমার ডে অফের আমি কিছু প্ল্যান করেছিলাম, আমি উইকলি রান্না করে রাখবো আমার আর আমার কিছু প্রয়োজনীয় জিনিস। তো ব্লগটার মধ্যে আমি এগুলোই শেয়ার করতেছি। কিন্তু আমি একটা জুসের ক্রাশার বানানোর আগে আমি একটা চিট করলাম, সেটা হচ্ছে আমি বাদামের পেস্ট করব, রোস্ট বানাবো। আমার মাথায় ছিল যে আমি রোস্ট বানাবো, তাই আমি হচ্ছে সেখানে বাদামের যে পেস্টটা সেটা আমি এই ক্রাশারটা দিয়ে ব্লেন্ডার দিয়ে ট্রাই করেছি। বাট ওভারঅল I mean এটা খুব স্প্লেন্ডেড ছিল, মানে আমার কাছে খুব ভালো লাগছে, মানে কাজ হয়ে গেছে আর কি ইজিলি। তো বাট এখানে কিছু ইনস্ট্রাকশন আছে যে আমি কীভাবে কীভাবে স্টেপ বাই স্টেপ এটাকে আমি ফলের যে জুসগুলো এগুলো বানাবো বা শেক বানাবো। আর এই আমার মনে হয় এটা আমিও ফলো করছি বাদামটা করার সময়, এটা করলে এই ইউজুয়ালটা ম্যানুয়ালটা ভালো করে ফলো করা যাবে। আর আমি যে গরম মশলা নিয়ে আসছিলাম, সেলিনাস গরম মশলা, সো ফার এই গরম মশলাটা ছিল আমার কাছে বেস্ট কেনার মধ্যে। কারণ হচ্ছে গরম মশলার বিভিন্ন রকমের প্যাকেজ থাকে বাজারে, কিন্তু সেটা দিয়ে আসলে গরম মশলার ফ্লেভার পাওয়া যায় না। আমার খালামণি অনেক স্টেটে থাকে, আমি যখন বেড়াতে যাই উনি আমাকে যে গরম মশলা দিয়েছিল সেটা তো বেস্ট, ঘরের একদম হোমমেড, যেহেতু আমার মা এখানে নাই, কিন্তু ওইটাও শেষ হয়ে গিয়েছে। তো আমি ওইরকম কাছাকাছি একটা গরম মশলা খুঁজতেছিলাম, যেহেতু আমার কাছে মনে হয় আমি এখনও পারফেক্টলি গরম মশলাটা বানাতে পারি না। সো এটা আমার ভালো লাগছে। আমি আমার প্রিপারেশনগুলো করতেছিলাম আস্তে আস্তে কী করব। আর হচ্ছে ক্লিনিংয়ের জন্য আমি ঘরের অনেক কিছু ইউজ করি, তো এটা আমার কাছে খুব ভালো লাগছে যে কোথাও একটা আমি বয়ামটা রেখে দিব আর এটার একটা স্মেলে ঘরে বাগসগুলো যে হয় পোকামাকড়ের প্রবলেমটা আসলে আমার কাছে মনে হয় একটু কম লাগবে। তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্নতা তো আমাদের ইমানেরই অঙ্গ, এটার জন্য যতটুকু ট্রাই করা যায় আমি সেটাই করার চেষ্টা করি। কারণ আমি অনেক আলসেমি করে দেখেছি যে একটু থেকে এদিক সেদিক গেলে ক্লিনিংয়ের অনেক প্রবলেম হয়, আর হচ্ছে চারিপাশটা খুব ময়লা হয়ে যায়। আসলে অনেক দিন ধরেই আমার ইচ্ছা করতেছিল আমি ঘরে নিজের হাতে নেহারি বানাবো, ঠিক যেভাবে আমার মা বানাতো। আর নিহারি আমার কাছে অলওয়েজ অনেক মিস্ট্রিয়াস একটা ফুড লাগে, কারণ নিহারিকে নিয়ে যদি আমি গবেষণা করতে যাই তাহলে আমি অনেক সুন্দর সুন্দর কিছু মিনিং পাই। এটারই মধ্যে একটা পেয়েছিলাম, নিহারি হচ্ছে রাতের খাবার, মানে হচ্ছে রাতের বেলা আমি যে খাবারের প্রিপারেশনটা শুরু করব এবং সেটার শেষটা হবে একদম ভোরবেলায়, এবং ভোরে আমি নামাজের পরে এটা দিয়ে নাস্তা করব। আমার কাছে ওই এক্সপ্লেনেশনটা এত সুন্দর লেগেছিল নিহারি নিয়ে, যে মানে একটা খাবারের মধ্যে যে ঐতিহ্য ব্যাপারটা আছে এটা আসলে ফিল করার মতন।
এটার মধ্যে কত গল্প থাকে, কত ধরনের কালচারের ভার্সাটালিটি থাকে, এই জিনিসটা আমাকে খুব বেশি মুগ্ধ করেছিল নিহারিকে নিয়ে। তো আমি পার্সোনালি নিহারি কখনো রান্না করব এটা আমি অনেক দিন ইচ্ছে থাকলেও আমি ভাবি নাই, কারণ এটা অনেক হিউজ প্রিপারেশন, হিউজ একটা ওয়ার্ক। যদি আমি আসলেই সারা রাত ধরে এটা রান্নাটা করি এবং সকালে ফজরের নামাজের পরে আমি এটা খাই, কিন্তু আমার কাছে মনে হয় এটা আমার কাছে খুব সুন্দর একটা ঐতিহ্যপূর্ণ খাবার, তাই আমি এটা খুব ট্রাই করতেছিলাম। আর যাই হোক, সারাদিন তো অনেক কিছুই করা হয়, আমি সব কিছুই ভিডিওতে আনতে পারি না, কিন্তু করি একটা সম্পূর্ণ ভ্লগের মতো করে সুন্দর করে এটাকে প্রেজেন্ট করার, আমাকে যারা পছন্দ করে তাদের জন্য, যাতে আমার ভ্লগটা খুব সুন্দর মতন হয়।
কিন্তু আমি চেষ্টা
এবং যারা আমাকে ভ্লগটা করতে বলেছেন, আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডস, আমি তাদের ইন্সপিরেশনে আসলে এই ভ্লগটা করি। আর নিজের জন্য ফুল কিনতে, নিজের জন্য ক্যান্ডি কিনতে আমার খুবই ভালো লাগে, কারণ হচ্ছে নিজের কথা নিজেরই ভাবতে হয় ফার্স্ট, যেটা 25 বছর ধরে অ্যালাউ করেছি যে না নিজের জন্য ভাববো না, নিজের জন্য করবো না, নিজের জন্য সঠিক সিদ্ধান্তগুলোকে অ্যালাউ করতে পারি না। তো এটা 26 বছর হলেও কি আমার মনে হয় পরের দিন যদি এই রিয়েলাইজেশনটা হয়, পরের দিনই এটা শুরু করা উচিত।
আপনি একা, তার জন্য আপনি
মেঘলা দিনে সুন্দরভাবে চা বানিয়ে বিকালটা এনজয় করতে পারবেন না একা নিজের মতো করে, এটা খুবই ভুল ধারণা। এবং ওই সময়টার মধ্যেও কিন্তু অনেক ধরনের রিয়েলাইজেশন কাজ করে, কারণ আমরা যখন একা তখন আমরা আল্লাহর অনেক কাছে থাকি এবং আল্লাহ এটাকেই করে দেয়। তো আমার মনে হয় একা থাকতে পারাটা খুবই ব্লেসিং সবভাবেই। সো যখনই এরকম একা একা ফিল আসবে, একদমই অন্ধকার, কেউ শুনছে না, কেউ বুঝছে না, তো আমি সবসময় মনে রাখি আল্লাহ তো আছেই।
যে চারিপাশটা।
যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে অবশ্যই আমি অনেক কথা বলবো।